তিন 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 ওটা বাড়ি প্রতিদিন, মানে পান্তর বাড়ি প্রতিদিন। ও মা।
Hey guys, good morning.
হ্যাঁ, 9টা বাজে, গুড মর্নিং।
9টা বাজে, গুড মর্নিং। কি রে, 9টা বাজে গুড মর্নিং। এই এই পুটলা ভাই, সকালবেলা ঘুম ভাঙে 9টা বাজে, আমি কি করতাম? 8টা বাজে ঘুম ভাঙছিল, তারপর আবার শুয়ে গেছে। আমি 9টা বাজে ঘুম থেকে উঠছি। अम्मी जान, क्या खाऊंगी मैं? ভাত আছে ইয়া, সকালবেলা পান্তা ভাত। ফুসানদার ফাইনালি বেড়াই টেড়াই সব শেষ, সবই।
খানা বাইরে হয়েছে। মাসে একখানে গেলে ফুরে 700 আর নিজে দিয়ে নে যাই তো লেন্ডে কালে হয়ে গিয়ে খাইতো না, শুইতো না।
কেন রে? খাওয়া দাওয়া খায় না। তো গাইস, আমার সকালবেলা পান্তা ভাত আর মাছ চাষ হয়ে চলে আসছে, তো এটা দিয়ে সকালে নাস্তা করবো।
কি স্কুলে যাচ্ছি না? তো মুখ ধুই যাচ্ছি।
না।
তো বলে তো ব্রাশ আছে, মুখ ধুয়ে এলা তোর মা নাই? ও মাছ দিতে গেছে।
গাইস, আমাকে পুষান আছে না, এই যে এতে আরে এতে এতে এত মুখের ভিতরে গা হয়েছে, গা কোন দিছে, কোন দিছে। এই এমনি তো ভাত খাইতে চায় না, এবার আরো ভালো হয়েছে, এবার আর ভাত খাইতে হইতো না।
ভালো হয়েছে।
কয়দিন কয়দিন এত ভালো হয়েছে, ঠিক আছে, আর ভাত খাওয়া লাগতো না কেন? বস বস, শুধু মোবাইল টিপবে। ওকে, আমার জামা কাপড় সবগুলা গাছ শুকিয়ে গেছে 2 দিনে। পরশু ধুয়ে দিয়েছিলাম, কালকে রোদ হয়েছে, আজকে রোদ একদম পিটপাট হয়ে গেছে সবগুলো।
তোর কাছে মানুষের মাহারি
কি তোমার মসুর টাকা দিতাম?
তুই কাকার বাস করে তুই যাচ্ছে।
আচ্ছা, আমি তো ভুলে যাই মা, ওই কারণে তো বলছি একটা বিয়ে করা দিতাম।
9টা বাজে উঠলে তুই বলছি নাকি
ভাই, আমি সকালবেলা ঘুমের থেকে নয়টার আগে উঠতেই পারি না, মানে আমার ঘুম ভাঙলে মনে হয় যেন ওর 9টা বেজে গেছে। এটা কার দোষ? আমার দোষ।
তোর মা বাবা
হ্যালো হ্যালো, মাইক টেস্টিং। বাবার গামছা হারানো গেছে, পুষানে লয়ে গেছে, আমি জানি। বাবার গামছা কোনা রেখেছিস? দাদা গামছা তুই নিছিস?
দিতাম না।
ওর ওদের নেমাই গিয়ে দিতে না, দেখেন নিয়ে কাছে গামছা। গামছা দে, গামছা দে, না গামছা দে, সোর গামছা দে, গামছা দে, গামছা দে।
দিতাম দিতাম না। দিতাম না।
চলো চলো, স্নান করিলে।
আই দিতাম না।
আজকে স্কুলে গেছে?
না।
স্কুল যাম দাদা গিয়ে
এই মা এগারে একটা কাজ করি নি, এগারে যখন হিয়ানা যখন স্কুলে যাবেন, এগারে এনে ভর্তি করে দিও। এই ফুলগুলিতে
কিন্ডারগার্টেনে।
তো ফুলকলিকে দিলে
ফুলগুলো দিলে তখন আপনি তুলে দিতে পারবেন। আড়িয়ে
কি তো ওইগা হিয়ানে যাইব।
ফুলকলি হরা আসবো নাকি?
খাইতুন হার্ডলি।
ফুলকোনা হলা আরো হার্ড। না না, প্রাইমারি স্কুল সমস্যা নেই, সকালবেলা নিমু আইয়ে না।
আর এইখানে উড়ে লাগে, আমরা ওই এনে ফুল করে ও ইয়েনে তো আরো আর সকাল উঠতে হবে।
প্রাইমারি স্কুলে তারপরে দেরি হয় স্কুলে যাইতে, ইয়ে ফুলকড়ি দিলে আরো তাড়াতাড়ি।
ও না, সামনে বছর তো 11টায়, 11টা তো একটা, আবার 3 ঘন্টা।
তাইলে আর কি, ইয়েতে না
3 ঘন্টা হয়ে যাম।
তো সমস্যা নাই তো।
সামনে বছর 11টা তো একটা, তো 4 প্লাস করতো না।
না ইয়ে মারে হার করে 3 ঘন্টা মায়ে এনে লই
আর এখানে কতক্ষণ 1-3 ঘন্টা বসে।
তো 3 ঘন্টা কিতে 1টা বাজে, 11টা দিয়ে আইব, 1টা বাজে গেলে ইয়ে লগা
আও অনা
একটা দিনও ঠিক করে স্কুল যেতে মন চায় না তার।
ইয়া ইয়ে যায় কটা।
তার একটাই সমস্যা, সকালবেলা আমার থেকেও দেরি করে ঘুমায়। আমরা কি বড় লোক, আমার বাতিজা আরো বেশি বড় লোক, রিচ কিড। সকালবেলা ঘুমাতে না এটা কিন্তু তোর বাবা ছিল, তোর বাপ চলে যাবো, তোর কান পিডি লাওয়াই লাগাই দিব। গাইস বিয়ে নিয়ে প্ল্যানিং হইতেছে পান্তা সাইতে পান্তা কথা সাই কি বিয়ে প্ল্যান, পান্তা এবার বিয়ে করবো কিভাবে তাই শুনি। গাইস পান্তর বিরাট কারবার, মাইজি থেকে
মাছ দিতে কে মাছ দিতে লাইট
তো ব্যাগ দোকানের সামনে ওকে লাইট থাকবো না তো মাই আহা না দেখবেন না
লাইটিং হবে, মাইজি থেকে তোর বিয়ে উপলক্ষে। গাইস সে তার বিয়ে নিয়ে প্ল্যানিং করতেছে।
মোটা দোকান সুমন আন্টি বিয়ে সুন্দর হয়েছে।
আরে মানলাম আমি সুমন আন্টির বিয়ে শুরু হয়ে, আমরা তো চাই যে আমার বাড়িতে সামনে যে বিয়েগুলো হইব সেগুলো আরো ধামাকাদার হইতে হবে। আমার তুষির গিয়ে বিয়ে হয়েছে আরো ধামাকাদার হইতে হবে, সেটা করবো কে? পান্ত পান্ত
বলতে
ডুলবিনে বাইটা বাড়াইছে
পান্ত পান্ত
মাই হইলে না দি তখন লাদেরি আছে।
উলারাই কি বাইনারাই
বাধ্য বাধ্য
না ইয়া ইয়ে টিয়ে ধর দিদা শুভকার বিয়ের সময় ইয়ে ধরে না, ইয়ে ব্যানালা ধরে না, ডাক ধরে, ডাক না সুন্দর না ব্যান্ডের সুন্দর না
না, এটা কি লে ইয়ে ব্যান্ড বলতে ডাক বাজি বক্স দোনোটা হইব।
না বক্স তো হইব কিন্তু ব্যান্ড পার্টির গ্যাঁ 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 মাল বক্স ইয়ালে না শুনযায়
হ্যাঁ কি লে ব্যান্ড পার্টি দোন ইয়ানে আঙ্গো তুষি ইয়ানে ক গ্রুপ দুই গ্রুপ আনছে, মানে একজন দুই গ্রুপ বিজ্ঞান ডাবল ডাবল।
না, ডাক হইলে সুন্দর, ডাকে না শুনযায়।
ডাকো আন্টি, ডাকো ডাবল ডাবল, বাঁশিও ডাবল, জুজুনিও ডাবল, সব ডাবল, দুজন দুজন ডাবল আনছে।
আর আন্নারা কি আনের কি কই ওই ব্যান্ড পার্টি আছে না, ব্যান্ড পার্টি তো মজা লাগে না।
পাগল ব্যান্ড পার্টি নাচ তো অনেক বিয়েতে বেটা যাই হলো যে তোরা যাস তো, তোরা যে মজাটা হইছে।
না না ডাকে কিন্তু না শুনযায়।
এই তো ডাকে আমরা যখন হিগে গেটে তো নাইয়ে না,
আজ এটাই কই ডাকে মজা বেশি, ব্যান্ড পার্টি তো ভালো না। সুনাটির বিয়ের সময় কার বিয়ের সময় আছে ব্যান্ড
তুই কোনটা ডাক? গাইজ আমার বিগ সাবস্ক্রাইবার, আমার বিগ ফ্যান, আমার ভিডিও দেখতেছে। তুমি আমার big fan, big fan, my big fan, wow my big fan, system পার দেंगे এ বিগ ফ্যান, সাউন্ড কমাই দে। তিশান, তিশান স্কুল থেকে আসছো? এর থুতু দেখে হিট লিগা
এ হোলা না এক কেজি নোট করবেন 200 কেজি আদি মানে
দে, মার এক মার, মারি দেখা, তোর সাহস আছে নি, মার।
মাইতান দি ও
মারবার আগে হাতে উঠে রয়েছে, মারে দিছে রে তুই রে।
আরে মুসে খায় বাবা।
ওই যে আমার সাবস্ক্রাইবার ভাত খাইতেছে দেখছেন,
আরে মশা কামড়াইলে আই আনে খাবার দিকে দিকে আরো ফেলবি।
মানে কি বুঝাইছে তুই যেটা বাচ্চা হিগে গেলে কিচ্ছু না, মনে তোর ওই ডায়লগ
মুসে কামড়া 3 3 3।
মোটা বাড়ি প্রতিদিন মানে পান্তর বাড়ি প্রতিদিন। ও মা
ওই জায়গায় এই এই
কাঁচা
এটা কি?
একদম বাড়ির লগে মাথা আড়ে
ওই নাতি নাতির এইটা হইছে, এটা হচ্ছে বাসাত।
এইটা অনেক কিছু সজীব।
বাড়ির লগে একদম মাথা আড়ে চিনস তুই আরে
আমি তিশানের সব
এটা ঠিক আছে, সবার তিশারের মুখে ধর আনলে মার, কত বছর হতে মার।
আমি নরকাসুর
আমার সাবস্ক্রাইবার দেখছেন, আমার ফ্যান ভাত খাইতে খাইতে আমার ব্লগ ছাড়া ভাত খায় না।
কে বকে
নাতি ভাত খা, নাতি ভাত খা। ইয়ার ভিডিও স্যার আসে, এটা আসার কি হয়েছিল? ওমা ও ও ও, এটার মধ্যে আসার কি হলো? এটা কি
যা খাইতে যা।
নাতি কই যাও? ওই তোর ডাকে, তোর ডাকে, ওই ওই। আর কারো কথা হইতো না, সে এখন স্বাধীন। এতক্ষণ ভাত খানা লাগে বলে ঘরের ভিতরে আটকে রাখছিল। কুত্তে গিয়ে তোর কামাই দিব তো দিব।
দিত না।
আই রে
হাপার পুড়ি হাপার পুড়ি খাই তারপর কুত্তো গিয়ে তুই যায় না ওনা উঠে না ইগে হিয়ান তুই তারে মা আমার বাসা মা আমার বাসা এই কথা উনি করবি তাকে রে ইগে তো করে ওড়ি চালাই।
কেন রে? এই হাবার উপরে দি। এত এক জায়গা স্থির থাকতে হইতো না, এত এই অভ্যাস নাই। এই এই এটা এক জায়গা স্থির খাড় হইতো না, যতক্ষণ আইটবো ততক্ষণ যে দৌড়বো আর আইটবো। তিরিং বিড়িং, এই এই তিরিং বিড়িং, এই এই জুনজুনি লড়ে রে গুজু গুজু। ও দিবা, দিবা স্কুল থেকে আসছে। দেখছেন আমাদের বাড়ির কত কাজে নিজে ভাত নিয়ে নিজে খায়। গুড।
মাছি সেগুন খাইতেছে।
কি খাইতেছে? কেন রে?
তার মেয়ে হরান গো।
কি লাগাইছে কোয়ালের মধ্যে? এর কোয়ালে কি লাগাইছে? এর কোয়ালে মধ্যে কালি লাগাই দিছে। পাথিয়ার এই গাড়ি ডাকু বানাই দিছে।
এত আর কাছে আসে চারিদিকে কালি করতে লাগে, তুই এটা করে এটা তিলক লাগাই।
তুই ইয়েতু না মন্দিরে যাই ভাই এখানে তো লাগাইছে, সে সব বিয়ে শাদী করিলে তুই বললো চলিয়ে যেতাম আমরা। তুই আরে হুদু কালি লাগাই দিছিস।
ভাইয়া ভাইয়া
কৃষ্ণ আরো করা লাগাইছে এক পাশে। যদি নাতি দেখো, তুই দেখো তুই গিচ্ছা আরে অসভ্য নয় গিয়া।
এবার কোন সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে।
এটা তিলক দিলে না, এটা তিলক দিলে না।
এই তো এটা
ও রাত নাতি রিভেঞ্জ লয়, হার রাতে রিভেঞ্জ লয়। নাতি ভিড়া ভিড়া ইগারে ভিড়া। এই দেখেন এই নাতির গাড়ির মধ্যে বসে রয়েছি আর নাতি আমার ঠেলতেছে। নাতি তাহলে যদি হরি যাই
তুই নামি যা।
আমি যেতাম। আমি কতক্ষণ আমি দুলি কেন, কতক্ষণ আমি গাড়ি চালাই কেন? তাদেরও ঠেল, তাদেরও ঠেল।
শর্ট মার।
আজকে শর্ট মারি, আজকে শর্ট মারতে। ইয়ের কথা হচ্ছে যে বিলিগের অ্যাক্সিডেন্ট করতাম। ও চলে গেছে বিলারি গেছে। তো গাইস ফাইনালি আমি চলে আসছি দোকানে। আর গাইস এই ছিল আমার আজকে দিন কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে, বাই। বলে তোর বান্ধবী কথা কানা কাল আইলে তোর বান্ধবী যে তোর লগে ঝগড়া করে কেন রে?
এই তো হিয়ালা কথা কই না, দুর্গের মধ্যে গেল কথা কই না।
ও মা গো, কি লাই কি লাই
কেন কথা হয় হিয়ে মায় হবে কই গেছে, কয় কি আমি মায়ের তার মায়ের কই জগলি দরকার মায়ের তার মায়ের হরান।
কেন রে?